নায়িকাদের মতো ঝকঝকে চকচকে গ্ল্যামার, 40-এর পরেও যেন স্কিন থাকে টান টান, বোঝা যায় না আপনার যেন বয়স। তার জন্য আজকে আমি একটা ঘরোয়া তিনটে টিপস বলবো। লাগবে না কোনো ফেস ওয়াশ, ফেস প্যাক, যা আছে আপনার ঘরে সেটা দিয়ে আপনি বানাতে পারেন খুব সুন্দর ফেস প্যাক। বাজার থেকে কোনো রকম কেমিক্যাল নয়, আপনার ঘরের মধ্যে একদম প্রাকৃতিক উপাদানে আপনি কিন্তু পেতে পারেন সম্পূর্ণ চকচকে ঝকঝকে টান টান একদম গ্লোয়িং একটা স্কিন, যেটার জন্য আপনাকে করতে হবে সামান্য কয়েকটি কাজ। আমি তিনটে আজকে টিপস বলবো, এই তিনটে টিপসের মধ্যে যে কোনো যদি দুটো করেন তাতেই পাবেন আপনি সুন্দর একদম ত্বক। যেটা করবেন, তুলসী পাতা, কার বাড়িতেই নেই বলুন তুলসী পাতা, সবার বাড়িতে আছে। এই তুলসী পাতা অ্যান্টিঅক্সিডেন্টে ভর্তি। ওই তুলসী পাতা বেটে নেবেন 1 চা চামচ, তুলসী পাতা 1 চা চামচ বেটে নেবেন এবং তার মধ্যে দেবেন 2 চা চামচ বেসন। রান্নায় যে বেসন চপ বেগুনি ফুলুরি বানানো হয় সেই বেসন দেবেন 2 চামচ এবং তার সঙ্গে দেবেন 3 চামচ মধু। এই তিনটে জিনিস, 1 চামচ তুলসী পাতা, 2 চামচ বেসন এবং 3 চামচ মধু, ভালো করে প্যাকটা রেডি করবেন। গোটা মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রাখুন। রেখে দেওয়ার পর জল দিয়ে ধুয়ে নেন, দেখুন তারপরে রেজাল্ট। দ্বিতীয় যেটা করতে পারেন, অশ্বগন্ধা। অশ্বগন্ধা গাছ ম্যাক্সিমাম জনের বাড়িতে আছে, যদি না থাকে আপনারা আয়ুর্বেদিক যে কোনো মেডিকেল শপ থেকে পেয়ে যাবেন, অথবা আজকের দিনে তো অনলাইনে সব কিছু আপনি ঘরে বসে পেয়ে যাবেন। গুগলে গিয়ে সার্চ করতে পারেন অশ্বগন্ধা পাউডার, বা অ্যামাজন বা ফ্লিপকার্ট, মিশো এতে পাওয়া যায়, আপনারা কিনে নিতে পারেন। এবং সেটা করবেন কি, 1 চামচ অশ্বগন্ধা এবং তার মধ্যে মিনারেল ওয়াটার দেবেন 2 চামচ মতন। ভালো করে প্যাকটা রেডি করবেন, রেডি করে মুখের মধ্যে লাগিয়ে নেবেন। লাগিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেন, রেখে দিয়ে তারপরে ধুয়ে দেন। যদি ভালো রেজাল্ট পেতে চান আরও কিছুক্ষণ রাখতে পারেন, 10 থেকে 15 মিনিটের বেশি, 20-25 মিনিট, তারপরে ধুয়ে দেন। তাহলে দেখবেন খুব সুন্দর একটি স্কিন আপনি পেয়ে যাবেন। কোনো রকম বলি রেখা থাকবে না, চামড়ানো জড়ানো জড়ানো ভাব থাকবে না, মুখের মধ্যে দাগ, কালো ধাব্বা, পিম্পলস এগুলো সম্পূর্ণ চলে যাবে। তৃতীয় নম্বর যেটা হচ্ছে, হলুদ গুঁড়ো তো সবারই বাড়িতে কম বেশি আছেই, নেই বললেই ভুল হবে। 2 চামচ মতন থেকে 3 চামচ হলুদ গুঁড়ো নেবেন, 3 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ নেবেন বেসন, রান্নায় যে বেসন ব্যবহার করে সেই বেসন, এবং 2 থেকে 3 চামচ নেবেন গোলাপ জল, রোজ ওয়াটার যাকে বলে। এই তিনটে জিনিসকে ভালো করে মিক্সিং করুন, মিক্সিং করে গোটা মুখে ভালো করে প্রলেপ লাগিয়ে দিন, চোখ দুটোকে বাদ দিয়ে।
ভালো করে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রাখুন। তারপর হালকা কুসুম গরম জল দিয়ে মুখটি ধুয়ে নেন। দেখুন, এটা সপ্তাহে আপনি এটা 3 থেকে 4 দিন করে করতে পারেন, যে কোনো দুটো। আমি এই তিনটে পদ্ধতি বললাম, অশ্বগন্ধার একটা, হলুদের একটা, তুলসী পাতার। এই তিনটে টিপসের মধ্যে যে কোনো দুটো আপনার পছন্দ মতো আপনি করতে পারেন। তাতে কী হবে, আপনি খুব সুন্দর এবং বলিরেখা থাকবে না, নায়িকাদের মতো আপনি চকচকে ঝকঝকে স্কিন পেয়ে যাবেন। এটার জন্য আপনাকে এমন কিছু পয়সাও খরচা করতে হবে না, সবথেকে সস্তা এবং সবথেকে সুন্দর এইটি আপনারা ব্যবহার করতে পারেন এবং ভালো রেজাল্ট পাবেন। যদি ভিডিও আমার ভালো লাগে আর নিত্য নতুন যে টিপসগুলো আমি দিই, যেগুলো সম্পূর্ণ অথেন্টিক এবং খুব কম পয়সায় আপনারা কিভাবে তার জন্য পাবেন, এবং সঙ্গে যেটা করতে পারেন, সজনে গাছের আঠা, গঁদ মরিঙ্গা যাকে বলা হয়, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন সফেদ গঁদ মরিঙ্গা, 100 গ্রামের দাম 1600 টাকা। যারা গ্রামে থাকেন তারা সজনে গাছ থেকেই তুলে নিয়ে শুকিয়ে গুঁড়ো করে রোজ সকালে 1 গ্রাম খান। কারণ কি, এই সজনে গাছের আটাকে বলা হয় সুপার ফুড। এই সুপার ফুডের মধ্যে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে থাকে, vitamin C, vitamin E, vitamin A এবং 19টি অ্যামাইনো অ্যাসিড, যেটা আপনার গ্ল্যামারকে বেরোতে এবং চুলের গ্রোথ করতে বিশেষভাবে কাজ করে। আপনারা অবশ্যই এটা পদ্ধতি ইউজ করুন, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। যদি ভিডিও ভালো লাগে তাহলে আবার বলছি, ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। নমস্কার।